এই যে পাতে পড়েছে এত সুন্দর একটা মাছের মাথা। হ্যাঁ হ্যাঁ, এইরকম সুন্দর যদি মাছের ঝাল বানাতে হয় তাহলে তো চলে যেতে হবে অন্য কোথাও। বলুন তো এটা কী মাছ? এই যে একদম টাটকা তাজা মাছ, চিনতে পারছেন নিশ্চয়ই? বলুন তো দেখি কমেন্টে, এটা আসলে কী মাছ, তেলাপিয়া না লাইলনটিকা? চলুন তবে একেবারে টাটকা তাজা মাছ আনতে চলে যাই পুকুর পাড়ে। গত সপ্তাহে চলে গিয়েছিলাম বাড়িতে, সেখানে এই যে মাছ ধরা চলছে, একদম টাটকা তাজা মাছ কেমন লাফিয়ে লাফিয়ে উঠছে। না না, এতগুলো মাছ রান্না হবে না, কিছু নিজেদের জন্য রাখা হবে আর বাকিটা দিয়ে দেয়া হবে পাড়া প্রতিবেশীদের মাঝে, তারাও একটু মজা করে আনন্দ করে খাক। আর এই যে হলো আসল অস্ত্র। আর এইখানে আমার কাকা শ্বশুর মাছগুলোকে রেখে দিচ্ছে ছোট্ট একটা জালের মধ্যে, যাতে মাছগুলো একদম জ্যান্ত থাকে। তাতে যখন প্রতিবেশীদের হাতে দেওয়া হবে তাদেরও মনটা ভালো হয়ে উঠবে। কাকা শ্বশুরের এই ছোট্ট একটা পুচকে পুকুরটা ভরে আছে এই রকম অনেক রকম মাছে। তিনি তার শখে এই মাছটা ধরেন, যখন যাকে দেওয়ার কথা মনে ভাবেন তখন টুকটুক করে একটা একটা করে মাছ ধরেন আর সকলের মাঝে দিয়ে দেন।